সকলকে সকলকে সংগ্রামী অভিনন্দন। কালকে যে সমস্ত সংগ্রামী সাথীরা জীবন মরণ লড়াই লড়েছেন তাদের প্রত্যেককে মঞ্চের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন। কিছু বিশেষ কথা বলার জন্য আজকে এই লাইভে আমরা এসেছি। আমাদের মঞ্চের পক্ষ থেকে কয়েকটা বিষয় ক্লিয়ার করা দরকার বা প্রত্যেকটা পিটিশনারের কাছে বা প্রত্যেকটা সহযোদ্ধার কাছে পৌঁছানো দরকার। সেটা হচ্ছে, বারবার আমাদেরকে বিধাননগর পুলিশ কমিশনারেট থেকে ফোন করা হচ্ছে এবং নিউজ মিডিয়া থেকে ফোন করা হচ্ছে যে আমরা আজকে আচার্য সদনে অর্থাৎ এসএসসি অফিস ঘেরাও করতে যাচ্ছি কিনা। মূলত আজকে জানি না স্কুল সার্ভিস কমিশনের মানে যে অফিস, সেখানে আন্দোলন কারা ডেকেছে সেটা আমরা জানি না। এসএলএসটি নাম দিয়ে এসএলএসটি চাকরি চাকরিজীবী সমাজ বা এই ধরনের কিছু একটা নামে একটা পোস্টার ঘুরছে। যেহেতু আমরা এই আন্দোলনের একটা সক্রিয় অংশ, তাই হয়তো বা সকলের ধারণা হচ্ছে যে আমরাই এই আন্দোলনটা ডেকেছি, কিন্তু এইরকম কোনো আন্দোলন আমরা আমাদের পক্ষ থেকে আজকে ডাকিনি। আমাদের যে আন্দোলন কালকে হয়েছে সেই আন্দোলনের একটা সামান্যতম feedback হয়তো আজকে আমরা পেতে পারি। তো সেই ক্ষেত্রে আজকে আমরা আমাদের যে কর্মসূচি, সেই কর্মসূচি আমরা এখানে অর্থাৎ ওয়াই চ্যানেলে থেকেই নেব। আর একটা মিথ্যা প্রচারও কেন জানি না মানুষ এগুলো করে, এবং সংগঠন করা বা সংগঠন তৈরি করা বা সাংগঠনিক কার্যকলাপ অবশ্যই ভালোর জন্য মানুষ করে, কিন্তু মিথ্যা দিয়ে নিজেদের পাবলিসিটি বাড়ানো এটা নিছকই একটা বোকামি, এটা এটা ঠিক নয়। কালকে একটি সংগঠনের পক্ষ থেকে বারবার পেজ লাইভ করে বলা হয়েছে তারা নাকি আমাদেরকে ছাড়িয়েছে, পুলিশের কাছ থেকে অ্যারেস্ট হয়েছে, আমরা ছাড়িয়েছি। আমরা কারোর আমরা যে জায়গায় আছি, চাকরি বাঁচানোর যে লড়াইয়ে আমরা যত অতি সক্রিয় এবং বলা যায় যতটা বেশি আমরা সংগ্রামী চিন্তাধারায় বিশ্বাসী হয়ে উঠেছি, যেখানে আমরা আমাদের লড়াইটা খুব নিখুঁত এবং স্পষ্টভাবে করেছি এবং আমরাই আমাদের লড়াই করে আমাদের অধিকারগুলো আজ পর্যন্ত আমরা আদায় করেছি। ওয়াই চ্যানেলের পুনর্প্রাপ্তি থেকে শুরু করে মুখ্যমন্ত্রীর কাছে বার্তা যাওয়া এবং আজকেও আমরা জানি না যে শিক্ষা দপ্তরের পক্ষ থেকে একটা কিছু আমাদের কাছে বসার বা কিছু মেসেজ আসতে পারে, যেটা এখনো আসেনি। তো সব মিলিয়ে আমরা আমাদের লড়াই চালাচ্ছি এবং এই লড়াইয়ে যারা আমাদের যথার্থই, অর্থাৎ কোনো ফেক নয় বা পাবলিসিটির জন্য নয়, যারা সত্যি সত্যি যে সমস্ত শিক্ষক সংগঠন, বুদ্ধিজীবী মহল, সাধারণ মানুষ, সাধারণ শিক্ষক, আমাদের কলিগ যারা যারা আছেন, যারা যারা আমাদেরকে সমর্থন করেছেন বা আমাদের জন্য মানসিকভাবেও যারা আমাদের আন্দোলনকে, আমাদের আন্দোলনের সঙ্গে থেকেছেন বা আছেন, তাদের প্রত্যেককেই আমাদের মঞ্চের তরফ থেকে আমরা তাদেরকে স্যালুট জানাই। হ্যাঁ, তো আজকে আমাদের স্পষ্ট আবারও করে দিলাম, আমাদের পক্ষ থেকে স্কুল সার্ভিস কমিশনের কোনো অভিযান ডাকা হয়নি। আমরা ওয়াই চ্যানেলেই আজকে আমাদের প্রোগ্রাম রাখছি এবং আমরা সমস্ত শিক্ষক সমাজকে আমরা বার্তা দিতে চাই বা শিক্ষক সমাজের কাছে আমরা আবেদন রাখতে চাই যে আমাদের যে লড়াই বা আগামী কালকের যে আমাদের আন্দোলন এবং আমাদের আন্দোলনের উপরে যে আক্রমণ বা যে সংঘাত বা যা কিছুই হয়েছে, আপনারা যদি স্কুলে স্কুলে মনে করেন যে কোনো কোনো প্রোগ্রাম রাখবেন আমাদের জন্য বা আমাদের পাশে থাকার জন্য কোনো বিবৃতি দেবেন, তাহলে আপনারা দিতে পারেন বা দেবেন, এটাই আমরা আশা রাখি। কারণ আমরা যারা এখানে আছি, গোটা পশ্চিমবাংলার প্রত্যেকটা স্কুলেই দু হাজার ষোলোর চাকরি প্রার্থী, চাকরিজীবীরা আছে, আমরা শিক্ষকরা আছি, আপনাদেরই কলিগ। তাই আমাদের লড়াই যা আমরা শক্তি দিয়ে করছি একদম, সেই লড়াইয়ে আপনারা থাকবেন এবং আমাদের সমর্থন করবেন। আমাদের জন্য আপনারাও স্কুলে স্কুলে কোনো প্রোগ্রাম নেবেন এই আশা রাখি। এটুকুই বলবো। সকলকে সংগ্রামী অভিনন্দন। আমাদের আরও এখানকার যারা সংগ্রামী যোদ্ধা আছে তারা তাদের বক্তব্য রাখবে। আপনারা অবশ্যই লাইভটা শেষ করবেন।
না হাবিব বলো না, তুমি বলো।
বলো বলো বলো, সব তো বলে দিল।
সংক্ষেপে এক দু মিনিট বলো, সংক্ষেপে বলে দিয়ে সব কিছু বাকি নেই।
আচ্ছা, সবই তো বলে দিল, বলার সেরকম কিছু নেই। তো ব্যাপারটা হচ্ছে যে কালকে আমাদের থানা থেকে যে আমরা এসেছি তার অনেকে ক্রেডিট নেওয়ার চেষ্টা করছে, ব্যাপার সেরকম নেই। আমরাই আমাদেরকে থানা থেকে ছাড়িয়ে নিয়ে এসেছি, এটা হচ্ছে প্রথম বিষয়। আমাদের যারা বিভিন্ন থানায় গেছিলো তারাই থানাতে বিভিন্ন রকম, সেখানে থানাতেও ছোটো ছোটো আন্দোলন হয়েছে, আমাদের থানাতেও হয়েছে, আর আমরাই আমাদেরকে ছাড়িয়ে নিয়ে এসেছি। এখানে ক্রেডিট নেওয়ার কোনো ব্যাপার নেই, কাউরির নেওয়ার কোনো দরকার নেই।
জোরে বল, শোনা যাচ্ছে না।
সব শোনা যাচ্ছে। আচ্ছা, আরও একটা বিষয়, আমরা ছোট ছোট কিছু কর্মসূচি নিতে পারি, সেগুলো নিয়ে একটু আলোচনা চলছে। আলোচনা কি হলো আপনাদেরকে পরবর্তীকালে জানানো হবে। আর বাকি কারা কি বলবে তারা বলুক, আমি শুনছি।
প্রথমেই বলবো যে আমাদের পিটিশনার সংখ্যা প্রায় বারো হাজার। তাই যারা নৈতিকভাবে আমাদের আন্দোলনকে সমর্থন করছেন, আমাদের মঞ্চে আসছেন, তাদের জন্য অবশ্যই আমাদের অন্তর থেকে তাদের প্রতি আমাদের শ্রদ্ধা ও ভালোবাসা রইল। কিন্তু যারা সমর্থন করছেন, ঠিক সমর্থন করার মানে ভাবনাটা একটু অন্যরকম ভাবে, তারা ক্রেডিট নেবার জন্য করছেন, এই ক্রেডিটটা মনে হয় খুব একটা ভালো জিনিস নয়। আমরা বারো হাজার পিটিশনার, আমরা বিপদগ্রস্ত, আমরা অসহায়, আমরা চেষ্টা করছি কিভাবে আমরা এখান থেকে বেরিয়ে আসব এবং তার সমাধানের জন্য আমরা সর্বদা সচেষ্ট। আর পুলিশ আমাদেরকে অ্যারেস্ট করে নিয়ে গেছে এবং আমাদের নিজস্ব তার পুলিশের কিছু কর্ম পদ্ধতি আছে এবং আমরাই আমাদের শক্তি দিয়ে, মানে শক্তি মানে এটা গায়ের জন্য নয়, আমাদের পিটিশনারের শক্তি, আমাদের এত সংখ্যা, তার জন্যই পুলিশ আমাদেরকে ছেড়ে দিচ্ছে। তারা জানে যে বারো হাজার জনকে পশ্চিমবঙ্গের এমন কোনো জেলখানা নেই যেখানে আবদ্ধ করে রাখা সম্ভব, তাই তারা ছাড়তে বাধ্য হচ্ছে। এখানে কোনো বিশেষ কোনো সংগঠনের নিজস্ব মানে ক্রেডিট বা মানে কৃতিত্বের জন্য সম্পূর্ণভাবে তারা নিজস্ব ক্রেডিট নেওয়ার জন্য এটা ভুল প্রচার করছে, এটা আমি প্রথমেই ক্লিয়ার করে দিই। দ্বিতীয়ত, কোনো কর্মসূচি যদি নেওয়া হয়, আমাদের যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের তরফ থেকে মেহবুবদা আছে বা আমরা এখানে যারা আছি, অবশ্যই সেটা আমাদের এই লাইভ করেই আমাদের প্রত্যেকটা ভেরিফাইড গ্রুপে এবং আমাদের ফেসবুক যে পাবলিক গ্রুপ আছে বা ফেসবুক যে আমাদের যে বিস্তারিত আমাদের যে প্রাইভেট গ্রুপ আছে, সেখানেই আমাদের কর্মসূচি ঘোষণা করা হবে। অযথা আপনারা বিভ্রান্ত হবেন না। এই অনেক ম্যাডামরা ফোন স্যাররা ফোন করছিলেন যে আজকে আমরা বিকাশ ভবন বা কমিশন কোথাও যাবো কিনা, এরকম কোনো মেহবুবদা আগেই বলে দিয়েছে, হাবিব ভাইও বললো, এরকম কোনো কর্মপদ্ধতি বা কর্মসূচি আমরা এখনও নিইনি এবং যদি কোনো কর্মসূচি নেওয়া হয় সেটা অবশ্যই আমরা ফেসবুকের মাধ্যমে বা আমাদের ভেরিফাইড গ্রুপে আমরা কিন্তু ঘোষণা করব।
না, আর কেউ কিছু বলবে? না না, ঠিক আছে। একে প্রথমে লাইভ করতে দেওয়া উচিত, বলা শুরু করলে না
আপনারা শুনলেন যে আজকে আমাদের যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের পক্ষ থেকে আচার্য সদনে কোনো রকম কর্মসূচি নেওয়া হয়নি। কোনো রকম কর্মসূচি থাকলে আমরা অবশ্যই আমাদের যে ভেরিফাইড গ্রুপ এবং আমাদের যে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের যে পাবলিক বা প্রাইভেট গ্রুপ, সেই গ্রুপে লাইভ করে বা পোস্ট করে আমরা জানাতাম। এরকম কোনো কর্মসূচি নেই। বারবার এটা বলার কারণ এটাই, প্রেস থেকে আমাদের বারবার করে ফোন করা হচ্ছে, পিটিশনারদের তরফ থেকে ফোন করা হচ্ছে, যে কারণে অনেকেই বিভ্রান্ত হচ্ছেন বা আমাদের ফোন করেও আমরা বিষয়টা নিয়ে যাতে স্পষ্টতা ক্লিয়ার করা যায় আমাদের অবস্থানটা, সেই জন্যেই এই লাইভটা করা এখন। তো সেই অবস্থানটা আমরা জানিয়ে দিলাম। যদি কোনো সংগঠন বা মঞ্চের তরফ থেকে আচার্য সদন অভিযান বা আচার্য সদনে কোনো কর্মসূচি থাকে, সেটা তাদের তরফ থেকে তারা করতে পারে, এ নিয়ে আমাদের কোনো দ্বিমত নেই।
ওয়াই চ্যানেলে আসতে বলো, ওয়াই চ্যানেলে আসতে বলো, এটাও বলে দাও।
সেটা সেটা তাদের সাংগঠনিক সাংগঠনিক ব্যাপার। কিন্তু আমরা, আপনারা দেখলেন গতকালকে আমাদের যে কর্মসূচি ছিল, যে আন্দোলন ছিল, আজকে আমাদের বারো হাজার পিটিশনার যোগ্য শিক্ষক শিক্ষিকার তার মধ্যে সবাই মানে সক্রিয় ভূমিকা অংশগ্রহণ করেছে। তার মধ্যে আমরা দেখেছি কালকে প্রায় আট দশ হাজার সমস্ত পিটিশনাররা যারা এসেছিলেন তারা যথেষ্ট সক্রিয় ভূমিকা পালন করেছে। তারা মানে চোখে চোখ রেখে, প্রশাসনের চোখে চোখ রেখে তারা লড়াইটা জারি রেখেছে একদম রাত্রি পর্যন্ত। আমাদের সমস্ত নেতৃত্বকে পুলিশে প্রিজন ভ্যানে তুলে নেওয়ার পরেও যে সমস্ত নেতৃত্বরা বাইরে ছিল, এমনকি পিটিশনার, সাধারণ পিটিশনাররা, তারা স্বতঃস্ফূর্তভাবে তারা স্বতঃস্ফূর্তভাবে দায়িত্ব নিয়ে আন্দোলনটাকে এগিয়ে নিয়ে গেছে। তারা রাস্তা অবরোধ করেছে, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয়েছে, সমস্ত রকম কর্মসূচি তারা প্রত্যেকে সক্রিয় ভূমিকা পালন করেছে।
খণ্ডযুদ্ধ বিভিন্ন জায়গায়
তার জন্য আমরা আমাদের যোগ্য শিক্ষক শিক্ষা শিক্ষিকা অধিকার মঞ্চের তরফ থেকে তাদের প্রত্যেককে আমরা সংগ্রামী অভিনন্দন জানাই এবং ধন্যবাদ জানাই। এবং সেই সঙ্গে আরও একটা কথা বলবো, গতকালকে আমরা কলকাতার প্রায় মোটামুটি দশ বারো বা তারও বেশি থানাতে দেড় দু হাজার পিটিশনার, দেড় দু হাজার আমাদের আন্দোলন আন্দোলনকারী তারা কিন্তু অ্যারেস্ট হয়েছিল। এবং সেখানে কোনো রকম ভয়, কোনো রকম সংশয় না রেখে তারা কিন্তু থানাতে অ্যারেস্ট হয়েছে। থানাতে গিয়ে তারা তার থানাতে গিয়েও কর্মসূচি পালন করেছে।
থানা থেকে স্লোগান শোনা হয়।
যে আন্দোলন রাস্তাতে আমরা মাঝপথে ছেড়ে গেছিলাম, থানায় যারা গেছিলাম, সেই আন্দোলন আমরা থানাতে গিয়ে সম্পূর্ণ করেছি। এবং আমাদের যে দাবিগুলো ছিল সেই দাবি দাবিটার দাবিগুলোর অনেক অংশেই আমরা আমাদের পূরণ করতে পেরেছি বা দাবিগুলো আমরা পৌঁছাতে পেরেছি। তো সেই দিক থেকে আন্দোলন থেমে থাকেনি। কিন্তু গতকালকে আমাদের পিটিশনাররা যে সাহসিকতার পরিচয় দিয়েছে তার জন্য আমরা দেখলাম যে বিষয়টা হচ্ছে, দেখুন অনেকে কেস টেস এই বিষয়গুলো আমরা অনেকেই অভ্যস্ত থাকে না, তো আমরা কিন্তু এই কেসের ব্যাপার, অ্যারেস্ট হওয়ার ব্যাপার, পুলিশি থানা এইসব ব্যাপার কিন্তু আমাদের অভ্যস্ত হয়ে গেল। এবং পুলিশকেও আমরা জানান দিয়ে দিলাম যে আমরা আমাদের সাহসিকতা কোন জায়গায় নিয়ে গেছি জীবন জীবিকা বাঁচার জন্য, বাঁচানোর জন্য এবং চাকরি বাঁচানোর তাগিদে আমাদের একেবারে দেওয়ালে পিঠ ঠেকে গেছে। অতএব আমাদের কোনো ভয় ভীতি, কোনো অ্যারেস্ট, এই এই এইটাকে আমরা কোনো রকম পাত্তা না দিয়ে আমরা আমাদের দাবি আদায়ের পথে সামনে এগিয়ে গেছি। এবং আগামী দিনেও যখন আমরা এরকম কোনো বড় কর্মসূচি থাকবে সেই দিক থেকে আপনাদের সক্রিয় অংশগ্রহণ তো থাকবেই, প্রশাসনের তরফ থেকেও সেই বিষয়টা বুঝে গেছে যে আমাদের শুধুমাত্র ভয় দেখিয়ে দমিয়ে রাখা যাবে না। এটা আমাদের ন্যায্য দাবি, স্বচ্ছ দাবি এবং জীবন জীবিকার দাবি। ছ বছর ধরে চাকরি করার পরে আজকে শিক্ষকরা রাস্তায়, তাদের কাছে বিভিন্ন রকম শারীরিকভাবে বা মানসিকভাবে তাদেরকে নির্যাতন করা হলো পুলিশের তরফ থেকে, সের জন্য আমরা ধিক্কার জানাই এবং সেটাকে তোয়াক্কা না করে আমরা আমাদের দাবি আদায়ের পথে, লড়াইয়ের পথে আমরা এগিয়ে গেছি এবং আগামী দিনেও কিন্তু আমাদের এই লড়াইটা জারি থাকবে। তবে আপাতত আমাদের আজকে কোনো রকম মাস র্যালি বা কোনো রকম অভিযান এরকম কোনো কর্মসূচি নেই। কোনো কর্মসূচি থাকলে আপনাদের জানিয়ে দেওয়া হবে। আপনারা এই বিষয়ের এই বিষয়টা আপনাদের জানিয়ে দিলাম। যদি আর অন্য কেউ কিছু বলার থাকে কিছু বলবে?
ওয়াই চ্যানেলে আসতে বলো বাকিদেরকে, এটা বলো।
হ্যাঁ।
স্যারেরা আগে সবকিছুই বলে দিয়েছেন, খুব বেশি কিছু আর বলার নেই। তবুও গতকাল আমাদের যে কর্মসূচি ছিল kalighat অভিযান, সেখানে প্রায় হাজার বারোশো পনেরোশো শিক্ষক শিক্ষিকা আমরা অ্যারেস্ট হয়েছিলাম। সেটা তো একটা দিক ছিল। তারপরেও যারা রাস্তায় থেকে ডোরিনা ক্রসিংয়ে থেকে আমাদের আন্দোলনটাকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন, তাদের সকলের জন্য অভিনন্দন রইল। আরেকটি কথা যেটি রাজনৈতিকভাবে প্রচার হচ্ছে যে আমাদেরকে ছাড়িয়ে আনার বিষয়টা, সেটা সম্পূর্ণই অসত্য। কারণ হচ্ছে বিভিন্ন থানা থেকে আমাদের আটটা সাড়ে আটটার সময় ছেড়ে দেওয়া হয় এবং সবশেষে সরসুনা থানা থেকে পৌনে নটার সময় আমাদেরকে ছাড়া হয়। তো সেখানে আমরা নিজেদের লড়াই নিজেরাই করেছি, কেউ আমাদের ছাড়াতে যায়নি। আপনাদের কাছে একটাই আন্তরিক অনুরোধ, আমরা অলরেডি রাজনৈতিক চক্রান্তেরই শিকার হয়েছি। দয়া করে আমাদেরকে আর কোনো রাজনীতির কাদা জলে টেনে নামাবেন না। যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ একটি অরাজনৈতিক মঞ্চ, আমাদেরকে আমাদের লড়াইটা সেভাবেই করতে দিন, এটুকু অনুরোধ রইল। আপনারা যে যার মতো করে আমাদের পাশে থাকতেই পারেন, তার জন্য ধন্যবাদ। কিন্তু যে রাজনীতির শিকার শিকার আমরা হয়েছি, আর অতিরিক্ত আমাদেরকে এর মধ্যে টেনে আনবেন না। গতকাল আমরা বিভিন্ন থানা থেকে এবং শহীদ মিনার থেকে প্রত্যেকেই ওয়াই চ্যানেলে ফিরেছি। এই ওয়াই চ্যানেল ফিরে পাওয়াও আমাদের একটি পজিটিভ দিক, আমাদের জয়ের দিক। আজ আমরা প্রত্যেকেই ওয়াই চ্যানেলে অবস্থান করছি। আপনারা যে যেখানে আছেন, স্কুলে না গিয়ে এখানে ওয়াই চ্যানেলে চলে আসুন। এখানে আমরা বিভিন্ন ধরনের বিষয় নিয়ে আলোচনা করছি এবং আমাদের আগামী কর্মসূচি নেতৃত্ববৃন্দ ঘোষণা করবেন। ধন্যবাদ।
কোথায় কোনটা?
আপনারা কালকে দেখলেন যে কি ধরনের অত্যাচার, কি রকমের মানে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের ওপর হামলা করে রীতিমতো এই যে ছত্রভঙ্গ করার ব্যাপারটা, এটা আপনারা সকলেই দেখেছেন। তো এটা তাদের একটা পূর্ব পরিকল্পিত একটা ঘটনা, তারা ঠিক করে রেখেছিল এই ধরনের ঘটনাগুলো তারা ঘটাবে। আমরা কিন্তু শান্তিপূর্ণ মিছিল করতেই চেয়েছিলাম এবং আমাদের দাবি অন্যায্য কিছু ছিল না বা কোনো ভাঙচুর বা কোনো হামলা এগুলোর মধ্যে আমরা ছিলাম না। তা সত্ত্বেও জাতির জনক মহাত্মা গান্ধীর দেশে এরকম শিক্ষক শিক্ষিকাদের ওপরে যে হামলা হলো, তার তীব্র নিন্দা করছি, তীব্র ধিক্কার জানাই আমরা পুলিশ প্রশাসনকে। এবং এই প্রশাসনের যিনি সর্বেসর্বা সেই মমতা ব্যানার্জির কাছে, মুখ্যমন্ত্রীর কাছে আমাদের দাবি একটাই এখনও পর্যন্ত, তিনি যেন আমাদের সঙ্গে দেখা করেন। যে রিক্রুটমেন্ট অথরিটি, যারা এই তিনটে ডিপার্টমেন্ট যাদের আন্ডারে আমরা রিক্রুটমেন্টটা পেয়েছি, তাদেরকে সাথে নিয়ে আমাদের সঙ্গে যেন আলোচনায় বসেন। এটা খুব ভালো হবে তার রাজ্যের জন্য, তার রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের জন্য, যোগ্যদের জন্য এবং দু হাজার ষোলো এসএলএসটি প্যানেলের জন্য। এটাই চাইছি আমরা। আর আমরা নতুন কিছু চাইনি, আমরা অন্যায্য কিছু চাইনি। আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা গতকাল যেভাবে স্বতঃস্ফূর্তভাবে খুব সুন্দরভাবে একসাথে থেকে লড়াইটা করেছেন, সেই লড়াইটা যেন আগামী দিনেও জারি থাকে, সেই মনোভাবটা যেন একই থাকে, সংঘবদ্ধ থাকুন ঠিক গতকালের মতোই। এবং একটাই বার্তা দিতে চাইবো যে গতকাল যারা মানে লড়াইটা করলেন একসাথে থেকে, তাদের বাদ দিয়ে যারা স্কুলে গেলেন, বাড়িতে বসে থাকলেন বিনা কারণে, কোনো এমার্জেন্সি ছাড়া, মেডিকেল ইস্যু ছাড়া, তাদেরকে জানাই ধিক্কার। তারা আমাদের পিটিশনার হয়তো লিখিতভাবে, কিন্তু মানসিকভাবে পিটিশনার নন। তারা, আমি বারবার বলছি, অপদার্থ, জড় পদার্থ, মানুষ হিসাবে বা শিক্ষিকা শিক্ষক শিক্ষিকা হিসাবে তো নয়ই, মানুষ হিসাবে পরিচয় দেবেন না, ঠিক আছে? আপনারা অমানুষ। এটা হতে পারে না যে এত মানে একটা বড় আন্দোলন যেটা সবাইকে আহ্বান করা হলো, আপনারা আসুন, এমনি সময় ফেসবুক হোয়াটসঅ্যাপে ভরিয়ে দেন, এই হলে এই করব ওই করব, আপনারা স্টেপ নিচ্ছেন না। আর যেদিন নেওয়া হলো তা সত্ত্বেও যারা স্কুলে গেলেন, মেডিকেল সিএল বাঁচালেন, অন্যদের ঘাড়ে ঠেলে দিলেন যে আপনাদের লড়াইটা অন্য কেউ লড়ে আপনাদের জিতিয়ে দেবে, তাদের অমানুষ বলা ছাড়া, অপদার্থ বলা ছাড়া আমাদের কাছে কোনো ভাষা নেই। আপনারা নামেই পিটিশনার, পিটিশনার তো ছেড়ে দিন, শিক্ষক শিক্ষিকা হওয়ার যোগ্যও না আপনারা, তাই নিজেদেরকে যোগ্য আর বলবেন না। আপনারা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করবেন না, ঠিক আছে? নিজেদের বিবেক বলে যদি কিছু থাকে তাহলে নির্লজ্জ হয়ে বসে থাকুন, চুপচাপ বসে থাকুন। যদি জিতি তাহলে পরবর্তীকালে ক্রেডিটটা দেবেন যে আমাদের জন্য আপনারা জিতেছেন, আপনারা লড়াইটা করেননি।
আচ্ছা তো রাখছি না। হ্যাঁ,
আচ্ছা, একটা কথা বলি, সবই তো হলো, আর লাস্ট একটু বলি যে আমাদের এই যে লড়াই আন্দোলনটা, এটা হচ্ছে আমরা কিন্তু সম্পূর্ণ অরাজনৈতিকভাবেই করছি। আমরা এখানে যারা সরাসরি ভুক্তভোগী তারাই কিন্তু লড়াইটা শুরু করেছি, এবং আমরা যারা ভুক্তভোগী এই লড়াইতে আমরা এই লড়াইটাকে শেষ পর্যন্ত টেনে নিয়ে যাব কোনো রাজনৈতিক সাহায্য ছাড়াই। আজকে যতই আমরা যতই অস্বীকার করার চেষ্টা করি, এখানে আমাদের এই মানে এই দুঃসময় আসার পিছনে কিন্তু রাজনীতির একটা প্রভাব ছিলই, এটা আমরা সবাই এক বাক্যে স্বীকার করি। তো আমরা যতদিন আছি, যতদিন নেতৃত্ব দেব এবং যতদিন এইটাকে লড়াইটাকে টেনে নিয়ে যাব, আমরা কিন্তু অরাজনৈতিকই রাখবো। আমরা জানি এখানে অনেক রাজনৈতিক দল আছে যারা নিজেদের রাজনৈতিক মানে রুটি সেঁকতে ব্যস্ত এবং তারা নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে উঠে পড়ে লেগেছে। তো তাদের থেকে একটু সাবধান থাকবেন। আর কিছু বলার নেই, সবই তো বাকি সবই তো বলে দিল। ভালো থাকবেন আপনারা।
এই আর কেউ কিছু বলবে?
না না, ঠিক আছে, আপনারা সকলে গ্রুপ ফলো রাখুন, ওয়াই চ্যানেলটায় আপনারা আসুন, ইমিডিয়েট আমরা বিভিন্ন প্রোগ্রাম ঘোষণা করব। আপনারা অবশ্যই গ্রুপগুলোতে নজর রাখবেন, সক্রিয় থাকবেন। এখন আমাদের একদম ক্লাইম্যাক্সে আছি, সুতরাং আপনারা অবশ্যই অবশ্যই গ্রুপগুলো ফলো রাখবেন। কি বলুন, কিছু বলবেন?
তোমাদের না কোনো রাজনীতিতে চিনতে।
এখানে বলো না আগে, এখানে বলো না, হয়ে গেছে।
ঠিক আছে।